ব্যারাকপুর বহুমুখী সমাজসেবিক প্রতিষ্ঠান বা সংগঠন ত্রিধারার উদ্যোগে রবিবার সন্ধ্যায় স্থানীয় আলোকতীর্থ প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বই বিতরণ। ডলি বসু স্মরণে ও তপন বসু নামাঙ্কিত মঞ্চে পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, বিশিষ্ট গুণীজন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষিকা, সমাজকর্মীরা উপস্থিত ছিলেন এবং এলাকার বিদ্যালয়ের বিভিন্ন প্রান্তিক পড়ুয়াদের চাহিদা মতন বই ও শিক্ষা সামগ্রী প্রদান করা হয়। পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা বলেন, ৭৬তম প্রজাতন্ত্র দিবসে বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকরের প্রচেষ্টায় ধর্মনিরপেক্ষ এবং ভারতবর্ষের প্রতিষ্ঠাতা লাভ করেছে। আনন্দের দিন যথাযথ মর্যাদায় পালন করা হয়। শিক্ষা একটি জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ড যত শক্তিশালী করতে পারবে ততটাই ভালো। বেস্ট লেভেল থেকে শুরু করে ত্রিধারার মতন সংগঠন এগিয়ে এসে বইদানের অগ্রণী ভূমিকা নিয়েছে, তাদের ধন্যবাদ জানান। ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সংস্থার অন্যতম কর্ণধার গৌতম মজুমদার বলেন, কর্মের মাধ্যমে জীবন, দেশের গঠনে ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে সুন্দর সমাজ তৈরি করার উদ্দেশ্যেই অসহায় প্রান্তিক পড়ুয়াদের বই বিতরণ করা হয়। দীর্ঘ ৪৩ বছর ধরে এই কাজটি করে চলেছে। ছাত্রছাত্রীদের ভবিষ্যতে এরকম নানাভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাজ করে তারা যেন ভুলে না যায় তারা একটি দেশের নাগরিক।
নয়, অভিভাবকদেরও শুভেচ্ছা জানাচ্ছি এবং এখানটায় যারা আমার ছাত্রছাত্রী আছে তাদের আমার অফুরন ভালোবাসা।
দেশ গঠনের ক্ষেত্রে তাদের ভূমিকা ও প্রধান পরস্পরের পাশে না দাঁড়ালে তাদের জীবন ব্যর্থ হয়ে যাবে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই বই বিতরণ সারা বছর ধরে গৌতমদা অনেক অনুষ্ঠান করেন। প্রত্যেক অনুষ্ঠানে আমি একজন নিমন্ত্রিত ব্যক্তি।
ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।
আমাদের সমস্ত সময় মনে হয় কর্মের মাধ্যমে জীবন। শুধু শুধু 23শে জানুয়ারি 26শে জানুয়ারি যেমন পালন হয়, পালন না সেটা আমরা চাই এই সমস্ত অনুষ্ঠানগুলো প্রতি মুহূর্তে পালিত হোক, শপথ হোক যে দেশ গঠনে আমরা যাতে এগোতে পারি। আমরা কিন্তু শুধুমাত্র পালন করি না উৎসব দিনগুলো, আমরা কর্মের মধ্যে দিয়ে পালন করার চেষ্টা করি। 26শে জানুয়ারি সেই উদ্দেশ্যেই করা, অর্থাৎ মানুষের পাশে একটু দাঁড়ানো, ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানো, সেই উদ্দেশ্যে নিয়েই এই বই দেওয়া। এবং আমাদের আরও একটা উদ্দেশ্য, যারা ছাত্রছাত্রীরা সুন্দরভাবে তৈরি হয়, কারণ দেশ গঠনের ক্ষেত্রে তাদের ভূমিকাই তো প্রধান, আর ছাত্রছাত্রী হচ্ছে সমাজের মেরুদণ্ড। তাদের পাশে না দাঁড়ালে তাহলে সমাজ কোনোদিনই আমাদের ক্ষমা করবে না। সেই উদ্দেশ্যেই আমাদের এই সমস্ত কাজ। আজকে বই দিলাম 45 জনকে, আরও কয়েকজন আছে বাকি, তাদের দেওয়া হয়নি। আজকে বই দেওয়া হলো আপনার, আজ এবার আমরা একটু ব্যতিক্রম করেছি, যারা নিচু ক্লাস তাদেরও দিয়েছি, সেই থেকে 10 অবধি। এরপরে কিছু 11 12-এর ছাত্রছাত্রী আসবে, এই মার্চের পরে পরেই আসবে তারা, তাদেরও আমরা দেবো।
পড়ুয়াদের উদ্দেশ্যে একটাই বার্তা যে তারা যেন ভবিষ্যতে ঠিক একই রকমভাবে মানুষের পাশে দাঁড়ায়, মানুষের কাজ করে, তারা যেন ভুলে না যায় যে তারাও একটা দেশের নাগরিক এবং পারস্পরিক যদি আমরা পরস্পরের পাশে না থাকি তাহলে কিন্তু জীবন ব্যর্থ হয়ে যাবে। আমার নাম গৌতম মজুমদার, আমি ত্রিধারা সম্পাদক।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।